ভুল করে বাংলাদেশ সীমান্তে ঢুকে যাওয়া ভারতীয় মৎস্যজীবীদের ওপর অমানবিক অত্যাচারের ঘটনার প্রতিবাদে বালুরঘাটে কাকদ্বীপের মৎস্যজীবীদের পাশে দাঁড়াতে এদিন বালুরঘাটের বিভিন্ন এলাকাসহ দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনের প্রাচীরে পোস্টার সাঁটানো হয় উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলা কোঅর্ডিনেটর বিশ্বজিৎ বসাক জানান কাকদ্বীপ সহ বিভিন্ন এলাকার মৎস্যজীবীরা প্রত্যার্পণের মাধ্যমে দেশে ফিরেছেন তাদের ওপর অমানবিক অত্যাচার করা হয়েছে বাংলাদেশে পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা রাজ্যের বিভিন্ন জায়গায় কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় ভূখণ্ডে অনেক পুকুর ও জলাশয় রয়েছে সেই সব জায়গায় মৎস্যজীবীদের মাছ চাষে বাধা মাছ ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে মৎস্যজীবীদের ওপর অত্যাচারের ঘটনায় সাধারণ মানুষকে গর্জে ওঠার আহ্বান জানিয়ে তাদের পাশে থাকার আর্জি জানায় উত্তরবঙ্গ উন্নয়ন মৎস্যজীবী ফোরাম দেখুন পরশু একটা বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছে প্রত্যর্পণ হয়েওছে হলদিয়ার পাশে সেখানে পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী যারা আটকে ছিল বাংলাদেশে তারা ফিরেছে তারপরে তাদের দিকে তাকানো যাচ্ছে না ঘুরিয়ে খুঁড়িয়ে হাঁটছে কোমর পর্যন্ত তাদের প্রায় অবসর মতো অবস্থা প্রচণ্ড কুয়াশা ঝড়ের মধ্যে হয়তো একটু সীমানা লঙ্ঘন হতেই পারে একটা নৌকা নিয়ে যাচ্ছি লঙ্ঘন হয়ে গেছে এমনভাবে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তারা উপকূল বাহিনী তারা এমনভাবে তাদেরকে আটকে দিচ্ছে আটকে দিয়ে প্রচণ্ড মারধর কোমর থেকে বড় বড় বাঁশ দিয়ে লোহার রড দিয়ে তাদের উপরে অত্যাচার জেলখানাতে অত্যাচার এগুলো মেনে নেওয়া যায় যায় না অমানবিক ব্যাপার এই অত্যাচারের বিরুদ্ধে আমরা গোটা জেলার মানুষকে বলছি গর্জে উঠুন তাই পোস্টারটা আমরা লাগিয়েছি কাকদ্বীপের মৎস্যজীবীর সাথে সাথে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরের মৎস্যজীবীরাও তাদের পাশে আছে এ কথাটা আমরা জানান দিচ্ছি এই বিএসএফ এর এরকম হয় আমাদের ভূখণ্ড যেটা আছে কাটাতারের বেড়ার পরে দেড়শো মিটার ভারতীয় ভূখণ্ড সেখানে পুকুরগুলোতে যখন মাছের পোনা ছাড়তে যাচ্ছে ছ ঘন্টা আট ঘন্টা পরে পারমিশন হচ্ছে আগের দিন কথা বলার পরেও এই অত্যাচার হচ্ছে তাতে মাছের পোনা মরে যাচ্ছে মাছ মারতে গেল সেই মাছ মারার টাইম তারা দিচ্ছে না আবার বাংলাদেশের তরফ থেকে ওপারের লোক এসে সমস্ত পুকুরের মাছ বেড়ে নিয়ে চলে যাচ্ছে কেন এত অত্যাচার মৎস্যজীবীদের উপরে এই গরিব মানুষগুলোর উপরে তাই তাদের ওপরে অত্যাচারের বিরুদ্ধে গোটা দেশের মানুষকে রাজ্যের মানুষকে দক্ষিণ দিনাজপুরের মানুষকে ভরজে ওঠার কথা আমরা বলছি এটা মেনে নেওয়া যাবে না একদিকে এর অত্যাচার অন্যদিকে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডের অত্যাচার এটা আমরা মানব না আমার নাম বিশ্বজিৎ বসাত উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলা পরে